মরে গেলাম রে। ও মা গো, আমাকে মেরে ফেললো রে। আমার মাজা ফাজা সব ভেঙে দিল মেরে রে। ও মা, আমি আর বাঁচি না রে মা, আমার হাতে পায়ে কি ব্যথা রে।
কে কাঁদছে মনে হচ্ছে? কি রে মাগি, তুই এখানে বসেছিস কেন?
তো কি বলতে ছেড়ে বসে রে?
রান্না বান্না করছিস? দুটো ভাত দেবো না, খিদে লেগেছে খুব।
ও মা, আমি আর পারছি না রে মা, আমি শেষ হয়ে গেলাম রে মা। ওই সতীনের বেটাকে বিয়ে করে আমি শেষ হয়ে গেলাম রে মা।
আর কাঞ্জি কে মারা, সেই দিকে কাঞ্জি কে?
আমি কি জানি কে কাঁদছে, দেখো কে কাঁদছে।
তুই কি বাড়া আমার রূপা বেগমের সাথে ঝামেলা করছিস? কি হলো কি রে খান কি বল?
আমি জানি না দেখো গা।
তাইলে ও কাঞ্জি কেন রে?
বললাম তো আমি জানি না।
যদি গিয়ে দেখেছিস ঝামেলা করছিস, তুই খান কি আমি মেরে শেষ করে দেবো।
বোকা চোদা পাটা, ও ঝামেলা করবে, আমাকে তুই মারবি, তোর মেরে গাল ভেঙে দেবো আমি। ও বোকা।
সকালে ওই হোটেলটা দেখে আসি এমএলএ আছে কিনা।
এত বড় হোটেলে এমএলএ থাকবে?
থাকুক না থাকুক, দেখতে তো হবে।
তা অবশ্য বটে।
চলো ফুটু ভাই, আর দেরি করে না, চলো দেখে আসি গা।
আসুন স্যার আসুন, বলুন কটা রুম দেবো আপনাদের?
আসলে কাকা, ইয়ে মানে আমরা রুম নিতে আসিনি।
রুম নিতে আসেনি মানে?
এ বলতে কালো, কি করতে এসছি আমরা?
না, মালটাকে যদি ডাইরেক্ট বলে যে কেউ এই হোটেলে রুম নিয়েছিল কিনা, তাহলে মালটা মানে খুঁজবে না, একটু ঘুরিয়ে পেঁচিয়ে বলতে হবে।
কি হলো কি কালো বল।
বলছি দাদা, ব্যাপারটা হচ্ছে যে আমার একটা কাকা আজ গত দুদিন থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তা সে একজন বললো যে হোটেলে নাকি এসেছিল।
তা ওরা যে এই হোটেলেই ছিল তোমাকে কে বললো?
আমার কাকার সাথে ওর তিনটে বন্ধু ছিল, তো ওই তিনটে বন্ধু বাড়ি চলে গিয়েছে, আমার কাকা এখনো বাড়ি যায়নি, তার জন্যই জিজ্ঞেস করছি। একটু দেখে বলতে পারবেন আমার কাকা এই হোটেলে ছিল কিনা?
আরে শালা, কালো কুকুরের মাথায় হেভি বুদ্ধি তো। হ্যাঁ কাকা, ও ঠিকই বলছে।
তা তোমার কাকার নাম কি?
আমার কাকার নাম হচ্ছে এমএলএ বিকাশ দত্ত।
এমএলএ বিকাশ দত্ত নামে তো কেউ আসেনি কো।
একটু ভালো করে কাকা খাতাটা দেখো।
বিকাশ দত্ত, বিকাশ দত্ত, না ভাই, বিকাশ দত্ত নামে দু চার দিনে কেউ আসেনি।
সেটাই বলছি তো কাকা।
তোমাদের আর মিথ্যে কথা বলে কি হবে ভাইপো?
আচ্ছা কাকা, ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
আরে না না, এতে ধন্যবাদ দেওয়ার কি আছে।
এই চরে কালো কুকুর, তো কাকা এই হোটেলে আসেনি।
মালগুলো কি খাপা আছে নাকি? একবার কাকা বলছে, একবার দাদা বলছে।
হ্যাঁ মা গো, আর পারছি না গো, ছেড়ে দে রে আমাকে, ছেড়ে দে, আর পারছি না।
কেন রে, এইটুকুতেই তোর হয়ে গেল? এখনো তো কিছুই দেখিসনি, এরপর এমএলএ সাহেব আসবে, তারপর আবার এক চালান তো ধুলাই শুরু হবে।
আমাকে তোরা ছেড়ে দে, তোরা যত টাকা চাইবি তত টাকাই দেবো। হ্যাঁ পাগল নাকি, তোকে ছেড়ে দিয়ে দে, এমএলএ সাহেব আমাদের গদ্দা নিয়ে নে। এই এমএলএ সাহেবের সাথে থাকলে তোরাও একদিন মরে যাবি।
আমরা তো ফুটুকে মারবো, মেরে আমরা পালিয়ে যাবো, এখানে থাকবো না আমরা।
ফুটুকে মারার আগেই তোরা মরে যাবি, ফুটুকে মারা অত সহজ নয়।
আরে হামসাফার, তোকে ফুটু কি দিবে নস করলি তোর?
ও ব্রেন ওয়াশ করেনি, ও সত্যের পথে চলছে।
বাবা, তুই আবার সত্য অসত্য বুঝে গেছিস নাকি রে? তাই যদি হয় তবে জেনে রাখ, তোর এই সত্য কোনোদিন তোকে বাঁচাতে পারবে না।
মৃত্যুর ভয় তুই আমাকে দেখাতে পারবি না এমএলএ। আমি যা পাপ করেছি আমি জানি, মৃত্যু ছাড়া আমার উপায় নেই, কিন্তু একটা কথা জেনে রাখ, তোর মৃত্যু খুব তাড়াতাড়ি ঘনিয়ে আসছে।
আমাকে মারতে গেলে 42 ইঞ্চি পাটা চাইবে বুকের।
সাদা কুকুর যতদিন না সুস্থ হয়ে উঠছে ততদিন তুই এইখানে ঝুলে থাকবি। তুই যেভাবে সাদা কুকুরকে গুলি করেছিস, সাদা কুকুর তোকে সেইভাবেই গুলি করে মারবে।
আমাকে মারার আগে তুই মরে যাবি রে এমএলএ, আমাকে বাঁচাতে সে আসছে।
কে আসছে রে? আমিও দেখবো কে আসছে তোকে বাঁচাইতে।
হেসে নে, হেসে নে বিকাশ দত্ত, তুই হেসে নে, এটাই তো শেষ হাসি।
এই হাসি অনেক কষ্টের হাসি রে, আসল হাসি তো সেদিনই হাসবো যেদিনকে এই ফুটোকে আমি মারতে পারবো।
এই স্বপ্ন তোর কোনোদিন পূরণ হবে না এমএলএ।
শুনে রাখ হামসাফার, 10 দিনের মধ্যে, 10 দিনের মধ্যে ফুটোকে যদি আমি না মারতে পেরেছি তাহলে আমার নাম এমএলএ বিকাশ দত্ত নয়। এই শোন, এই তোদের বলছি শোন। হ্যাঁ বড় ভাই বলেন। বলছি এই শালা যেন কোনোভাবে এখান থেকে পালাইতে না পারে। যদি পালিয়ে গিয়েছে তোদের দুজনকে গলায় দড়ি দিয়ে আমি টাঙিয়ে দেবো। আরে না না বড় ভাই, অত সহজ এখান থেকে পালাইতে পারবে না, কথাটা যেন মনে থাকে। লাদেন ভাই তুমি একটু থাকবে এখানে, আমি বাড়ি গেলাম। ঠিক আছে বিকাশ ভাই যান। আর বলছি পার্টি অফিসে খবর কদ্দূর? বড় ভাই পার্টি অফিস সবই রেডি হয়ে গিয়েছে। ঠিক আছে বিকালবেলা আমি পার্টি অফিসটা দেখতে যাবো। এই ছোড়াই যা রে, দু বোতল মদ নিয়ে গে যা।
ওস্তাদ এই গরমে একটু বিয়ার খেলে হয় না?
তা যা, তাই নিয়ে গে যা।
সাদা কুকুর, এই হচ্ছে রাজ হোটেল।
এই হোটেলে পাবো বলে মনে হচ্ছে?
আমার মন তো বলছে পাওয়া যেতে পারে।
আচ্ছা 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 দেখি গা।
আরে আসুন আসুন, বলুন কিভাবে সাহায্য করতে পারি আপনাদের?
বলছি কাকা, একটা খুব জরুরি কথা বলার ছিল আপনাকে।
আহা, তা কথা বলবে তো কাঁদছো কেন? তা বলো কি বলবে?
হ্যাঁ বল কাল কুকুর, তুই বল, আমি বলতে পারবো না।
ব্যাপারটা হচ্ছে স্যার, আমার কাকা হারিয়ে গিয়েছে।
তা কাকা হারিয়ে গিয়েছে, তুমি এখানে এসেছো কেন? থানায় যাও।
না মানে কাকা আমার এখান থেকে হারিয়ে গিয়েছে।
এখান থেকে হারিয়ে গিয়েছে মানে?
মানে আমার কাকা আপনার এই হোটেলে এসেছিল।
আমার হোটেলে এসেছিল আপনার কাকা? তা কি নাম ছিল আপনার কাকার?
এমএলএ বিকাশ দত্ত।
আচ্ছা ওই লোকটার কথা বলছেন যার মাথায় কুঁকড়ানো কুঁকড়ানো চুল, চোখে নীল কালারের চশমা ছিল, নীল কালারের ধুতি পরেছিল, ওর সাথে আবার তিনজনও তো ছিল।
হ্যাঁ কাকা ঠিকই ধরেছেন, আপনি তোকে দেখেছেন?
আরে হ্যাঁ, ও তো আমার হোটেলেই ছিল, কিন্তু আপনার কাকা তো কালকে বিকালবেলাতেই এখান থেকে চলে গিয়েছে।
কাকা কি একাই গিয়েছে না সঙ্গে আর ওরা তিনজনও গিয়েছে?
না, আপনার কাকা ছিল, ওরা তিনজনও ছিল, সঙ্গে আরেকজন কাকে যেন নিয়ে গিয়েছে বস্তায় বেঁধে।
তাহলে শালারা হামসাফারকে বস্তা বেঁধে নিয়ে গিয়েছে। বলছি কাকা, ওরা কিসে করে গিয়েছে?
আরে একটা ইকো গাড়ি এসেছিল, ওই গাড়িতে করেই গিয়েছে।
আচ্ছা কাকা, অনেক ধন্যবাদ আপনাকে। চলে কালো কুকুর, ওরা পালিয়ে গিয়েছে এখান থেকে।
সেটাই তো দেখছি।
তাহলে এখন কি করবা ফুটু ভাই? কি আবার করবো, আবার ওখানে যেতে হবে। হামসাফারকে তো যাই হোক করে ছাড়িয়ে আনতে হবে, কারণ ওই জানে এমএলএ সবকিছু গোপন রহস্য।
তাহলে চো, আর দেরি না করে তখনই বেরিয়ে পড়।
হ্যাঁ হ্যাঁ চ চ চ।
হামসাফারকে আজকে বিষ পান করাতেই হবে।
আরে তুমি এসে গেছো? সরি সরি, আমার আসতে একটু দেরি হয়ে গেল।
লেগে ডাকলাম আমাকে সেটা বলো।
তোমার সাথে আমার একটা খুব জরুরি কথা আছে, সেজন্য তোমাকে ডাকলাম আমি।
হ্যাঁ বলো, কি কথা বলবা?
কথাটা যে কি করে তোমাকে বলবো ওটাই ভাবছি। শোনো, তোমাকে একটা কথা বলে তুমি কিছু মনে করবে না তো?
হ্যাঁ বলো, কি বলবা?
আমি তোমার সাথে এই সম্পর্কে আমি আর থাকতে চাই না। ব্রেকআপ হতে চাই, ব্রেকআপ।
মানে কি বলতে চাইছো তুমি? ব্রেকআপ করতে চাও মানে? আমি কি কিছু ভুল করলাম নাকি?
না, তোমার কোনো ভুল নেই, ভুলটা পুরো আমার। এমএলএ সাহেব চাই না যে তুমি আর আমি একসাথে থাকি। আর এমএলএ সাহেব এটা বলেছে তোমার সাথে আমি বেশি লকপক করলে আমাকে নাকি এমএলএ সাহেব কাজ থেকে বাদ দিয়ে দেবে। আমি খুব সমস্যায় পড়ে এই ব্রেকআপটা করতে চাই, তাছাড়া আমার মনের মধ্যে কোনো খুঁত নেই তোমাকে নিয়ে।
আমি জানতাম ওই মা মেগো, ওই মা মেগো, বোন মেগো, ওই এমএলএ শরীরের বাচ্চা তোমার কানে বিষ ঢেলেছে, আমি জানতাম। বুঝতে পারছি, তুমি সামান্য এমএলএর কথা শুনে আমার সাথে ব্রেকআপ করতে চাও? তোমার ভালোবাসা না মুরগি পোষা?
কি করে বলো, তাছাড়া আমার কাছে কোনো আর রাস্তা নেই। এমএলএ সাহেব যা বলে আমাদেরকে তাই করতে হয়, কি করে বলো, কপালে দোষে বাল বালজি কষে। স্যার আমি এখনো তোমাকে মন থেকে অনেক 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 ভালোবাসি, আর তোমার জন্য এই হামসা পারবে না, আমি সবকিছু করতে পারবো।
পারবে তুমি আমার লাগি সবকিছু করতে, সামান্য এমএলএর কাজটা তুমি ছাড়তে পারছো না। বলো যে তুমি কিনা আমাকে ভালোবাসো।
তুমি বুঝছো না, এমএলএ কাছে কাজ না করলে এমএলএ আমাকে মেরে ফেলবে জানে, তাই চাপে পড়ে এমএলএ কাছে কাজটা করতে হয়। এমএলএ সাহেব চায় তোমার সাথে আমি ব্রেকআপ করলি, কিন্তু ব্রেকআপ করতে মানা করে তাহলে ব্রেকআপ করবে না, যাও। কিন্তু এত ঘন ঘন দেখা করলে চলবে না, সবাই সন্দেহ করছে। আরে স্যার এটা তো জেডি দিচ্ছি, হ্যাঁ কাজে নিয়ে এসলে এটা? হ্যাঁ
মালটা তো আমি তোমার জন্য এনেছিলাম, তুমি খাবে আর আমার কথা মনে করবে তার জন্য। এটাও ভেবেছিলাম যে তোমাকে আজ আমি লকপক করতে দেবো, বুঝলা?
কি ব্যাপার, তুমি আজকে আমাকে লকপক করতে দিবে? হ্যাঁ কি ব্যাপার, কি আগে চান কোন দিকে উঠলো? আমি কবে থেকে বলছি লকপক করতে দাও, লকপক করতে দাও, তুমি তো করতে দিচ্ছই না। আর আজকে হঠাৎ করে তুমি বলছো লকপক করো, কি ব্যাপার কি? আমার তো বড় মনে খটকা লাগছে বড়, কি ব্যাপার কি বড়? হ্যাঁ এবারে হামসাবার হলো হলো হলো, তাড়াতাড়ি পাটে বসে এমএলএ সাহেব ডাকছে আয়। এই শালা শুয়োরের বাচ্চা আগলো হারবে শালা, হারবে আবার চলেছে রে। যে তুমি এখন যাও, তোমাকে পরে ডাকবো, ঠিক আছে? আর আমাদের ব্রেকআপ হয়নি, আমরা তলা তলা প্রেম চালিয়ে যাবো, ঠিক আছে? আর উপরে উপরে ব্রেকআপের নাটক করবো। যাও যাও বাড়ি যাও বাড়ি যাও। এই গুড মর্নিং ভাই, ভালো করে তো ব্রেকআপটা করতে দে। হ্যাঁ বল বল, কেন ভাই এখনো ব্রেকআপ হয়নি নাকি বে? হ্যাঁ আবে হয়ে গেছে, হয়ে গেছে, চ চ চ হয়ে গেছে চ।
কি হলো কি রূপা বেগম, কাঁদছো কেন তুমি?
আমি আর বাঁচবো না, কি মার মেরেছে আমাকে, আমি আজকে বাড়ি ছেড়ে চলে যাবো।
আরে কি হলো কি মা, সেটা তো বলো।
ও বাবা, তুমি কদিন বালটা খেয়েছিলে নাকি? মারা বাড়ি আসেন কেন?
কেন রে বাড়া, কি হয়েছে কি সেটা তো বলবি তোরা।
ওই সতীন আমাকে কি মার মেরেছে গো।
কে পাকান বেগম মেরেছে তোমাকে?
হ্যাঁ হ্যাঁ, খুব মেরেছে গো।
তোকে সুখ সম্বন্ধে মেরে চলে গেল?
হ্যাঁ হ্যাঁ, আমি ছেলেটাকে দুধ খাওয়াছিলাম আর আমাকে এসে কি মার মারলো।
বলা নেই কোয়া নেই, এসে হুট করে মেরে দিল তোকে।
হ্যাঁ গো আব্বা, মাকে রান্না করতে বলছিল, মা বলছে যাবো না, তাই মাকে মেরেছে।
তা রান্না করতে যেতে বলেছিল, তুই রান্না করতে জানিস না?
আমি ওকে বললাম আমি ছেলেটাকে দুধ খাইয়ে দিই তারপরে যাচ্ছি, কিন্তু আমার কথা শুনলো না, আমাকে মেরে দিল। তুমি যদি সতীনের কোনো একটা ব্যবস্থা না করেছো আমি আজকে বাড়ি থেকে চলে যাবো।
ছি কাদা ছি, এই দুটো নাং নিয়ে আমি জলদি করে মরে গেলাম। না পারি বারে ডান দিকে ঘুরতে, না পারি বারে বাঁ দিকে ঘুরতে, যেদিকে ঘুরতে যাবো সেদিকেই মরবো।
ও তুমি কি বলছো কি সতীনের কোনো একটা ব্যবস্থা করবে কিনা?
ঠিক আছে আর আমি দেখছি, তুই রান্না বান্না কর, আমার খুব খিদে লেগেছে।